আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কীভাবে এয়ারটেলে 35 জিবি 500 মিনিট মাত্র 450 টাকায় কীভাবে নেবেন এবং কীভাবে কিনবেন, এবং এটা মূল আপনারা কীভাবে হিট করবেন এটাও এই ভিডিওর মধ্যে থাকছে। সো যারা এখনও আমার চ্যানেলের মধ্যে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজে হয় তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন। সো এখানে দেখেন আপনারা নতুন নিয়মে নতুন আপডেটে ফ্যামিলি প্যাক কীভাবে হিট করবেন এই ভিডিওটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর হাত দিয়ে ওটিপি কীভাবে বসাবেন এই ভিডিওটা এখানে দেওয়া আছে, আপনারা এটাও দেখে নেবেন। সো এখানে পার্সেন্টেজের ব্যালেন্স আপডেট দেওয়া হয় প্রতিনিয়ত, এখানে আপনারা দেখে নেবেন। সামনে ইনশাল্লাহ আজকে অথবা কালকে আমি এই 9% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন এই ভিডিওটা সহ দিয়ে দিব এখানে। সো মূল কথা হচ্ছে আপনারা কীভাবে এয়ারটেলে 35 জিবি 500 মিনিট 450 টাকা কীভাবে কিনবেন। তো আমি প্রথমত দেখিয়ে দিই আপনারা কীভাবে এটা হিট করবেন, এটা আমি দেখিয়ে দিই। আপনার রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর রবি আলফা অ্যাকাউন্ট রবি এবং এয়ারটেল উভয় সিমে রেজিস্ট্রেশন করা যায়, অর্থাৎ উভয় সিম দিয়ে আপনি রবি আলফা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, অফার হিট করতে পারবেন। তো এটা হচ্ছে আমার রবি অ্যাকাউন্ট। আমি এয়ারটেল অ্যাকাউন্টে যাই, এয়ারটেল সিলেক্ট করি, এয়ারটেল অ্যাকাউন্টে গেলাম। যাওয়ার পর এখানে আপনারা নাম্বারটা বসাবেন। বসানোর পর আপনি স্পেশাল অফার বা রিচার্জ নাও এখানে আপনি ক্লিক করবেন। তো আমি একটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা অফার দেখতে পাবেন, সেটি হচ্ছে 499 টাকা। দেখেন এখানে একটা আছে 499 টাকা, 25 জিবি 350 মিনিট। তারপর আপনারা নিচে আরেকটা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে 400, একইভাবে 499 টাকা দিয়ে 35 জিবি 500 মিনিট। এটা কিন্তু 100 নাম্বার থেকে 90টা নাম্বারের মধ্যে ইজি পাবে। তো এটা আপনারা দ্রুত হিট করে নেবেন, এটা বেশি দিন থাকবে না, আপনারা যতদিন থাকে আপনারা অ্যাভেলেবল হিট করবেন। তো এটা আপনারা চেক করে অফারটা হিট করবেন, বেশিরভাগ নম্বরে আপনারা পেয়ে যাবেন। তো আমি বলছিলাম এই অফারটা আপনারা কীভাবে এই 450 টাকা কীভাবে নেবেন। তো আপনি এখানে দেখতেছেন 40 টাকা কমিশন। আপনি যদি এটা হিট করেন আপনাকে 40 টাকা কমিশন দিবে। তো আপনি একটু হিট দেখেন, আমি ক্যালকুলেটরে গেলাম, যাওয়ার পর এখানে আমি হিসাব করি 499 টাকা, তারপর 40 টাকা যেই কমিশন আছে সেটা আমি মাইনাস দেব। দেখেন আমার এখানে হয়েছে কত, 459 টাকা। তো আমি যদি এখান থেকে এই অ্যাড ব্যালেন্সটা বাদ দিই তাহলে কত হবে? অ্যাড ব্যালেন্স হচ্ছে আমাদের 1.9%, অর্থাৎ কত টাকা, 19 টাকা আপনাদের যে কমিশন সেটা বাদ দিলাম। তো আপনাদের মূল কেনা হচ্ছে কত, 450 টাকা। এছাড়াও আপনি এটা কিভাবে কিনবেন, আপনাকে যদি এটা রবি আলফা অ্যাকাউন্ট থেকে হিট করতে না চান সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে চলে যাবেন। দেখেন আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে চলে যাবেন আপনি। এখানে আপনি দিবেন কত, এয়ারটেল দিবেন 35 প্লাস 500। দেখেন আমি এখানে দিয়ে দিলাম, আমাকে রেটটা বসিয়ে দিবে। এখানে প্রতিনিয়ত আপনি অফার কিনতে পারবেন অনেক কম রেটে। তো আপনি চাইলে এখান থেকে 450 টাকা দিয়ে আমাদের গ্রুপ থেকে নিতে পারেন। দেখেন একজন রেট দিয়ে দিয়েছে কত, 455 টাকা। আপনি আরও একটু কমবে, আর একটু অপেক্ষা করবেন। আমি উপরে দেখেন একজনে একটু আগে দিয়েছিল, এ দেখেন 35 জিবি 500 মিনিট 450 টাকা। এরকমভাবে কিন্তু আপনি নিতে পারবেন। একজনে দিয়েছিল 455 টাকা, আরেকজনে দিয়েছিল 450 টাকা। আপনি যেই মূল রেটে এই অফার হিটটা করবেন সেই মূল রেটে আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। দেখেন তো এরকমভাবে কিন্তু আমাদের এখান থেকে প্রতিনিয়ত আপনি অফারটা হিট করতে পারবেন। আপনি যে অফারটা হিট করবেন সেই অফারটা মূল রেটে আপনি এখান থেকে কিনতে পারবেন। এটা যদি দোকানদার হয় তাহলে তাদের জন্য অনেক সুবিধা। আপনি এখান থেকে পার্সেন্টেজ ব্যালেন্স নিতে পারবেন, এই রিচার্জ প্যাকগুলো নিতে পারবেন, ফ্যামিলি প্যাক নিতে পারবেন অনেক কম রেটে। আমাদের সেল মার্কেটের বৈশিষ্ট্য হলো এটাই, ঠিক আছে? এখানে প্রতিনিয়ত অফার চলমান থাকে।
তো আপনি চাইলে এখানে অ্যাড হতে পারেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে অ্যাড ফি দিতে হবে, আপনাদের আমাদের যে ফর্মটা আছে সেটা ফিল আপ করতে হবে আপনার, অর্থাৎ এখানের মধ্যে থাকছে আপনার আইডি কার্ড নাম্বার ইত্যাদি সবগুলো দিয়ে এখানে অ্যাড হতে হবে। তো যারা এখনও অ্যাড হননি, অ্যাড হতে আগ্রহী, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে। তো আমি আজকের মধ্যে ইনশাআল্লাহ 9% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন এই ভিডিওটা দিয়ে দিব। তো আপনারা এটা যদি জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের উপরে নোটিফিকেশন চলে যাবে, তো আপনি তখন আমার ভিডিওটা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।